গুড ইভিনিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. এখন থেকেই আমি আবার একটা নতুন ব্লগ শুরু করছি, সাথে থাকো, পাশে থাকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, ভালোবাসা দিও। স্কিপ করে দেখো না ভিডিওটা, পুরো ভিডিওটাই দেখো, অনেক মজার হতে চলেছে। এই যে বন্ধুরা, আমার মা এসছে সন্ধ্যেবেলায়, আর আমি একটু চা বসিয়েছি, চা বানাচ্ছি।
হাই বন্ধুরা,
হাই করে দিয়েছে তোমাদের, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। এই যে চা করে চা দিলাম, পাউরুটি দিয়ে চা খাওয়া হচ্ছে, সাথে থাকো, পরে আসছি। এই যে বন্ধুরা, সন্ধেবেলায় চাউমিন করে নিয়েছি, এই যে চাউমিন খাচ্ছে বসে বসে। আর এই যে মা নাটক দেখছে আর চাউমিন খাচ্ছে।
ও এর মা এটা।
এই যে আমিও চাউমিন খাচ্ছি আর আড্ডা দিচ্ছি, গল্প করছি আর নাটক দেখছি। আর কি, পরে আসছি, সাথে থাকো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। গতকাল সন্ধ্যাবেলা দিয়েই আমি ব্লগটা স্টার্ট করেছি, এখন শুধু তোমাদের সাথে ইন্ট্রো দিতে এলাম। এখন অনেক কাজ সেরে নিয়েছি, এখন বাজে প্রায় 10টা। এখন থেকেই আমি ব্লগটা আবার শুরু করলাম, সাথে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা, স্কিপ না করেই দেখো পুরোটা, ভালো লাগবে অবশ্যই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমি কিন্তু অনেকটাই সকালবেলা উঠেছি আর অনেক কিছু কাজ করে নিয়েছি। আবার একটু বেরিয়েছিলাম মাছ কিনতে, মাছটাও কিনে নিয়ে চলে এসেছি। মাছটাকে পরিষ্কার করে সেটাতে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। কি রান্না হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, সাথে থাকো, পরে আসছি। এই যে ধনে পাতার চাটনি করছি, এতে নিয়েছি কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন নিয়েছি, বেটে নেব। গরম ভাত দিয়ে দারুণ লাগে। সর্ষের তেল দিয়ে, সর্ষের তেল আর নুন দিয়ে মেখে নিতে হবে। ভাতটা হয়ে এলো।
এই যে ধনে পাতার চাটনিটা করে নিলাম। এবার এটা করব কাঁচা লঙ্কা, আদা আর রসুনের পেস্ট করছি, এটা মাছের ঝালের জন্য। তাড়াহুড়োর সময় একটু অসুবিধা হয়, শিলে মশলা বাটতে তো টাইমটা লাগে, নইলে আর কোনো সমস্যা নেই। এই যে মাছ ভাজাটা বসাবো, তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। আগেই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবার ভেজে নিচ্ছি। এই যে মাছগুলো উল্টে দিয়েছি, ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। পরে আসছি, সাথে থাকো। মাছ ভাজা হচ্ছে বন্ধুরা, মাছ ভাজা করছি। সব মাছটা ভেজে নিই, তারপর পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। তেজপাতা ফোড়নে দিলাম, এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি। যেই তেলটা মাছ ভেজেছিলাম সেই তেলের ওপরেই দিয়ে দিলাম। আবার তেলটা কোথায় তুলে রাখবো। আর এই যে এখানে রয়েছে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট আর ধনে পাতা কুচিয়ে রেখে দিয়েছি, লাস্টে দেব। লবণ দিচ্ছি। রান্না প্রায় হয়েই এসছে, ভাত তো হয়ে গেছে, আসল জিনিসটাই হয়ে গেছে, খালি মাছের ঝালটা হলে হয়ে যাবে।
এই যে মশলাটা কষানো হয়ে গেল ভালো করে। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, হলুদ, তেজপাতা ফোড়ন দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এবার আন্দাজ মতন জল দিয়ে দেবো। এটা একটু শুকনো শুকনোই হবে, বেশি ঝোল করব না। এবার জল দিয়ে দিই। ঝোলটা ফুটে গেলে তারপর মাছগুলো দিয়ে দেবো। এই যে দু পিস মাছ দিয়ে দিয়েছি। ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই আমার মাছের ঝাল রেডি। লাস্টে এই ধনে পাতাটা দিয়ে দেব। এই যে বন্ধুরা ধনে পাতার চাটনি, এই যে কাঁচা তেল দিয়েছি এতে, এটা ভালো করে নুন কাঁচা তেল দিয়ে মেখে নিলাম। এই দিয়ে গরম গরম ভাত খেয়ে নেব। আর এই যে সে মাছের ঝাল ফাইনাল লুক। জানি না খেতে কেমন হয়েছে, খেয়ে দেখে বলছি। দেখো ধনে পাতা দিয়ে ভাত মাখাবো। দারুণ হয়েছে। ধনে পাতার চাটনি দিয়ে অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। কেমন হয়েছে গো?
ধনে পাতার চাটনি দিয়ে তো ভালোই লাগে খেতে।
নুন? হ্যাঁ, অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে বলো।
হুম।
এ নাও মাছের ঝাল দিই, দেখো খেয়ে বলো তো কেমন হয়েছে, নুন ঝাল সব ঠিক আছে কি? এটা কি মাছ বলো তো?
কি মাছ?
এটা ফ্যাসা মাছ, বড় বড়।
আচ্ছা,
হ্যাঁ, এটা একটু কাটা বেশি কিন্তু খেতে ভালো।
দেখি কেমন হয়েছে।
খেয়ে বলো কেমন হয়েছে, নুন ঝাল সব ঠিক আছে টেস্ট? মাছটা কেমন?
হুম, ভালো হয়েছে।
এই যে মাছ নিচ্ছি, গ্রেভি নিচ্ছি। আগে দেখি মাছটা খেতে কেমন। চলো আবার পরে আসছি, সাথে থেকো সবাই। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। গতকাল তো ব্লগটা আমি আরম্ভ করেছি জমজমাটি আড্ডা, চা খাওয়া দাওয়া এসব নিয়ে। আর আজকের সন্ধ্যাটা হচ্ছে নিজে একা একা চা খাওয়া, কারোর সাথে আড্ডা দেওয়ার কেউ নেই। যেহেতু গতকাল মা এসেছিল, তা ভীষণ সন্ধ্যাটা ভালো কেটেছিল। আজকে একা একাই চা খাচ্ছি, খুব শীত পড়েছে তাই একটু চা বানালাম। চায়ের সাথে আছে ব্রিটানিয়া মারি, এই দিয়েই চাটা খেয়ে নিচ্ছি। পরে আসছি, তোমরা সাথে থাকো, ভালোবাসা দিও। এই তো একা একা চা খাচ্ছি আর মোবাইল নিয়ে সময় কাটাচ্ছি আর কি। তোমরা অনেকে ভাববে যে গেলাসে করে চা খায় কেন? আসল কথা হচ্ছে গেলাসে অনেকটা সময় ধরে চাটা গরম থাকে, এই শীতকাল তো, আর চট করেই চা ঠান্ডা হয়ে যায়। চা কেন, যে কোনো গরম জল হোক, দুধ হোক, চট করে ঠান্ডা হয়ে যায়। আর স্টিলের গ্লাসে রাখলে কি হয়, অনেকটা সময় ধরে গরম থাকে, তাই আমি স্টিলের গ্লাসে করেই চা খাচ্ছি। অনেকটা সময় ধরে খেতে পারবো। বন্ধুরা চলে এলাম তেলে ভাজা মুড়ি নিয়ে। সন্ধ্যাবেলায় তেলে ভাজা মুড়ি খেতে ভীষণ লাগে শীতের দিনে। আর দুটো কাঁচা লঙ্কা আছে, আমরা ঝাল খেতে খুব পছন্দ করি। আর এটা আছে বেগুনি আর মুড়ি, এই দিয়েই আমাদের সন্ধ্যের টিফিনটা সেরে নেব। কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। আবার নেক্সট ব্লকে চলে আসব নতুন একটা সকাল, নতুন একটা দিন নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা বাই, আর আমার পাশে থেকো। চলো টিফিনটা করে নিই, টাটা বাই।